তো ভিউয়ার্স, আজকে ছোট্ট একটি ভিডিও দেখলে আপনি মিনিমাম পাঁচ ডলার ইনকাম করতে পারবেন, ঠিক আছে। জাস্ট একটা ছোট্ট একটা আপনাকে অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে, আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তো আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, তারপর এরকম একটি ইভেন্ট লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট আপনি লিঙ্কের উপরে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তারপর লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি অপশান আসবে, এখানে কানেক্ট ওয়ালেট লেখা আছে, জাস্ট আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, ঠিক আছে। তো বেশ, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এরকম অপশান আসবে, জাস্ট আপনি টেলিগ্রাম অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। ইনভাইট টোকেন কিন্তু এর আগে আপনাদের কিন্তু পেমেন্ট দিয়েছিল, তো ইনভাইটেড টোকেনের মতনই জাস্ট একটা অ্যাকাউন্ট করার মাধ্যমে আপনি পাঁচ ডলার মিনিমাম পাবেন, ঠিক আছে। তারপর এখানে স্টার্ট অপশানে ক্লিক করে দেবেন, আর এই ডলারটা কিন্তু আপনি আটচল্লিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর তারপর এখানে দেখতে পাচ্ছেন log in and enter airdrop, ঠিক আছে। জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন, তারপর এখানে ওপেন অপশানে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, ওপেন অপশানে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আমি যেভাবে দেখাচ্ছি আপনি স্টেপ বাই স্টেপ কাজ করবেন। তারপর এখানে টাস্ক লেখা আছে, জাস্ট আপনাকে টাস্ক অপশানে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো টাস্ক অপশানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আসবেন, তারপর এখানে দুইটা অপশানে আপনাকে ভেরিফাই করতে হবে। দেখতে পাচ্ছেন তাদের দুইটা চ্যানেল আছে, দুইটা চ্যানেলে আপনাকে জয়েন হয়ে তা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো আমি একটাতে ক্লিক করছি, তারপর দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে তাদের চ্যানেলে নিয়ে আসলো, এখানে জয়েন জয়েনে ক্লিক করবেন। তারপর আপনি কী করবেন, আবার এখানে চলে আসবেন, ঠিক আছে। এটাতে চলে আসার পর এখানে ভেরিফাই অপশানে ক্লিক করবেন, একটা দেখবেন যে ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তারপর আরেকটা আপনাকে ভেরিফাই করতে হবে, তো ভেরিফাই দেখতে পাচ্ছেন একটা ভেরিফাই হয়ে গেছে। তারপর এখন আপনাকে আরেকটা ভেরিফাই করার জন্য ওটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে আপনি এখানে ক্লিক করে আপনি ভেরিফাই অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইটা ভেরিফাই করা হয়ে গেছে। ভেরিফাই করা হয়ে গেলে নিচের দিকে আসবেন, ঠিক আছে। তারপর এখানে আপনার চাইছে গেট ডট আইওর ইউআইডি এবং এখানে একটি অ্যাড্রেস চাচ্ছে, ঠিক আছে। তো আপনার গেট ডট আইওতে আপনি চলে যাবেন, ঠিক আছে। আর আপনার যদি কোনো গেট ডট আইও অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে কীভাবে গেট ডট আইও খুলবেন সে নিয়ে ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে আপনি গেট ডট আইও অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। তো এখানে জাস্ট আপনি পাঁচ ডলার কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে আপনার যেটা করতে হবে, এখানে আপনাকে ডিপোজিট অপশানে ক্লিক করতে হবে। ডিপোজিট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে অন চেন ডিপোজিট লেখা আছে, অন চেন ডিপোজিটে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার সার্চ বক্সে লিখবেন uxlink, ঠিক আছে, U X L I N K, ঠিক আছে। uxlink লেখার পর নিচে দেখতে পাচ্ছেন তার তার টোকেনটা চলে এসেছে, তো টোকেনের উপরে ক্লিক করবেন, তারপর এরকম অপশান আসবে। তারপর এখানে যে আপনাকে অ্যাড্রেসটা দিয়েছে সেই অ্যাড্রেসটা আপনি কপি করবেন, ঠিক আছে। তারপর আপনি চলে যাবেন এখানে, ঠিক আছে। তারপর এখানে অ্যাড্রেস দেওয়ার জায়গাতে আপনি অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তারপর আবারও আপনি মিনিমাইজ করে চলে যাবেন আপনার গেট ডট আইওতে, তারপর আপনি ব্যাকে আসবেন, ঠিক আছে। ব্যাকে আসার পর আপনি প্রোফাইল আইকনে যাবেন, প্রোফাইল আইকনে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ইউআইডি, ইউআইডিটা জাস্ট আপনি কপি করবেন, ঠিক আছে। কপি করার পর জাস্ট আপনি এখানে চলে আসবেন, তারপর এখানে আপনার ইউআইডিটা এখানে সাবমিট করে দেবেন, ঠিক আছে। এখানে দেওয়ার পর আপনি জাস্ট নিচের দিকে আসবেন, ঠিক আছে। তারপর এখানে আপনি সাবমিট অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার কিন্তু কাজ এখানে শেষ হয়ে গেল। তো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু আপনার বন্ধুদেরকে রেফার করলে কিন্তু এখান থেকে আরও বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন। তার জন্য আপনি এখানে ইনভাইট লেখা আছে, ইনভাইটের উপরে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার রেফার কোডটি, জাস্ট আপনার রেফার কোডটি এখান থেকে আপনি কপি করে নেবেন, অথবা আপনার এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম আছে, টেলিগ্রামে ক্লিক করে আপনার বন্ধুদেরকে এটা শেয়ার করে দেবেন, তাহলে আপনারা বেশি পরিমাণে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনারা এখান থেকে আটচল্লিশ ঘন্টা পর আপনার গেট ডট আইওতে আপনার কিন্তু ডলারটা চলে যাবে। তো ভিউয়ার্স, এই ধরনের সম্পূর্ণ ফ্রিতে এয়ারড্রপে জয়েন হতে এবং ইনকাম করতে অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং গ্রুপের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে।